হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, কিন্তু আজকে একটু কষ্ট হয়েছে, কারণ আমরা জল আনতে গিয়েছিলাম, তোমরা ভিডিও দেখেছো নিশ্চয়ই। তো আমরা যেখানে ছিলাম বঙ্গেশ্বরীতলা, ওখান থেকে আমাদের মন্দির অনেকটাই দূরত্ব, মোটামুটি হয়তো পনেরো কিলোমিটার হবে, আমি আন্দাজে বলছি। তো ওইখান থেকে জলগুলো নিয়ে আসতে আমাদের সকলেরই কষ্ট হয়েছে। তো আমার খুব একটা বেশি কষ্ট হয়নি, আমার হাতে ছোটো কলসি ছিল। আর ও আমার হাজব্যান্ড, আমার একটা দুটো দেওর, আমার একটা ছেলের মতো সে ছিল, আমার ছেলে, ওদেরই বেশি কষ্ট হয়েছে, কারণ এই পাঁচটা কলসি, পিতলের কলসি, তাতে জল, আবার অত বড় বাঁশ, তিনশো সাড়ে তিনশো কেজি বোধহয় ওয়েট হবে। তো এই জলটা নিয়ে ওরা আসতে ওদেরই খুব কষ্ট হয়েছে। তো আমরা কেন ছোটো ছোটো নিয়েছিলাম জানো তো, হরিপাল থেকে যখন আসছিলাম তখন সকলের হাতে যদি জল থাকতো না, তখন এই কলসিগুলো আমরা পাল্টাপাল্টি করে নিতে পারতাম না। তখন তো এই বাঁকে লাগানো হয়নি, তখন হাতে হাতে করে নিয়ে আসা হয়েছে। তো সেই জন্য আমরা ছোটো ছোটো কলসি নিয়েছি। তো আমাদের এই জলটা কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তা তোমাদের ওখানে যাদের পাশাপাশি পুজো হয়, তো তাদের ওখানে এরকম এত এত জল আসে কি না সেটাও জানিও, আর আমাদের ভিডিও কেমন লাগছে সেটাও জানিও। তো তোমাদের দাদাভাই এখন নিয়ে আসছে, এর আগে ভাই নিয়েছিল, ছেলেও একবার নিয়েছিল। তো তখন আমি ভিডিওটা তুলতে পারিনি, তার কারণ হচ্ছে ফোনটা ব্যাগে ছিল। তো আমাদের জল মোটামুটি চলেই এসছে মন্দিরতলায়। তো তোমাদের আর কিছু বলবো না এখন, এরপর বাড়ি যাই, রাতে দেখা হবে। Tata, bye bye.